আজকে আমি তোমাদের সাথে গরম জলের মধ্যে সুজি দিয়ে দুর্দান্ত একটা মুখরোচক রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, মিতাস ফুড জোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। বাড়িতে অতিথি এলে অথবা যখন তখন কোনো মুখরোচক খাবার বানাতে ইচ্ছা হলে আর হাতে যদি অল্প সময় থাকে তাহলে কিন্তু বিনা দ্বিধায় আজকের রেসিপিটা স্কিপ না করে অবশ্যই ফলো করে বাড়িতে ঝট করে বানিয়ে নাও, যেটা কিনা খেতে হয় দুর্দান্ত, ছোট থেকে বড় সকলের জন্য কিন্তু ভীষণই প্রিয় হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুজির মুখরোচক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। ওজন হিসাবে এখানে একশো গ্রাম সুজি রয়েছে। তোমরা চাইলে সুজির পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। তো একশো গ্রাম সুজির সাথে অ্যাড করছি ওই একই কাপ মেপে এক থেকে দেড় কাপ জল। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জলটা সোপ করে নেয়, তার জন্য আমি এখানে এক থেকে দেড় কাপ জল অ্যাড করে দিলাম। আর তার সাথে অ্যাড করছি হাফ চা চামচ বা স্বাদ মতো নুন। নুনটা দিয়ে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সুজিটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি জলটা দিয়ে। তারপর ঢাকা চাপা দিয়ে সুজিটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা বেশ অনেকটা ফুলে সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সুজিটা কিন্তু বেশ অনেকটা ফুলে গেছে। এবার একটা বড় মিক্সিং জারের মধ্যে এই সুজির মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। আর তার সাথে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু সুজিটা বেশ সুন্দরভাবে পেস্ট হবে। সুজিটাকে দিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো মতন আমরা পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ সুজির মিশ্রণটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সুজির মিশ্রণটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করে নিয়েছিলাম। আর তারপর এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সুজির ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘন টাইটও হবে না। ঠিক এরকম একটা মোটামুটি ঘনত্বে কিন্তু রেডি করতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। তোমরা চাইলে বেকিং সোডার বদলে ইনো ব্যবহার করতে পারো। বেকিং সোডা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা অ্যাড করে সুজির মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপর অ্যাড করছি এক থেকে দেড় টেবিল চামচ টক দই। টক দই আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু সুজির মিশ্রণটা বেশ অনেকটা ফুলে সফট হয়ে যাবে আর নরম তুলতুলে হবে। তো আমি এখানে টক দইটা অ্যাড করে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর অন্যদিকে এরকম একটা থালা নিয়েছি, ঠিক এরকম একটা ছোট পাত্র নিতে হবে। তারপর এই থালার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে খুব ভালো করে থালা চারদিকে মাখিয়ে নিতে হবে, যাতে করে সুজিটা রেডি হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে আসে। তারপর এই থালার মধ্যে সুজির মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
সুজির মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপর এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটা অনেকক্ষণ আগে থেকে ফুটতে শুরু করে দিয়েছে। তারপর এই কড়াইয়ের ওপরে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড রেখে দিলাম, যাতে করে থালাটা এর ওপরে খুব সহজে বসে যায়। তো খাবার রাখা স্ট্যান্ডটাকে এইভাবে উল্টে রেখেছি। তারপর এর ওপরে এই থালাটাকে সাবধানে বসিয়ে দিতে হবে। খুব সাবধানে থালাটাকে বসিয়ে দিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর দশ মিনিট সুজিটাকে আমরা ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সুজিটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গিয়ে সফট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে একটু চেক করে নিচ্ছি যে ভেতরটা ঠিকঠাক করে হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছ ছুরির গায়ে কিন্তু কোনো রকম ব্যাটার লেগে নেই। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই পাত্রটাকে সাবধানে নামিয়ে নিচ্ছি। সুজির পাত্রটাকে সাবধানে নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নেব, কারণ এটা যেহেতু বেশ অনেকটাই গরম রয়েছে। এটা ঠান্ডা হতে হতে অন্যদিকে একটা পাত্রে কিছুটা পরিমাণ টক দই নিয়েছি। এখানে একশো গ্রাম টক দই রয়েছে। তার সাথে অ্যাড করছি এক চা চামচ চিনি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা আর একটু কম বেশি করতে পারো, তবে এটা একটু টক টক খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করেছি। চিনিটাকে অ্যাড করে দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই আর চিনিটাকে খুব ভালো মতন ফেটিয়ে নিয়েছিলাম একটু সময় নিয়ে। তারপর এটা একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে সুজির মিশ্রণটাকে কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে একটা ছুরির সাহায্যে একটু চারি দিয়ে আলগা করে নিচ্ছি। এতে করে কিন্তু খুব সহজে প্লেটের মধ্যে পড়ে যাবে। আর যেহেতু পাত্রের গায়ে তেল লাগানো ছিল তার জন্য কিন্তু খুব সহজে এটা বেরিয়ে আসবে। তারপর এটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। তার জন্য ছুরির সাহায্যে নিজের পছন্দ মতন চৌকো চৌকো শেপ করে কেটে নিতে হবে। তো আমি এখানে বেশ কয়েকটা চৌকো পিস করে কেটে নিয়েছিলাম। তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে সাজিয়ে নিচ্ছি। আর দেখো এই সুজির ভাপা বড়া অথবা সুজির ভাপা কেকটা কত সুন্দরভাবে ভাপানো হয়েছে, একদম কিন্তু পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর নরম তুলতুলেও হয়েছে। তো আমি এখানে প্রথমে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপর একটা প্লেটের মধ্যে প্রথমে এগুলোকে তুলে সাজিয়ে নিচ্ছি। সুজির এই ভাপা বড়াগুলোকে এক এক করে সাজিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে একটু গার্নিশিং করার জন্য ওপর দিয়ে ওই টক দইটাকে সাজিয়ে দিচ্ছি। যে টক দই আর চিনিটাকে আমরা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো সমস্ত সুজির বড়ার ওপরে টক দইটাকে দিয়ে দিয়েছি। তারপর অ্যাড করছি সামান্য পরিমাণ তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি আমার আগে থেকে ফ্রিজে তৈরি করে রাখা ছিল, তার থেকে অল্প পরিমাণ চাটনি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর অ্যাড করছি সামান্য পরিমাণ শসা কুচি, অল্প পরিমাণে একটু ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। নিজের পছন্দ মতন কিন্তু তোমরা এটাকে সাজিয়ে নিতে পারো। তো শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। তারপর অ্যাড করছি সামান্য পরিমাণ চাট মশলা।
আর সব শেষে এর ওপর দিয়ে অ্যাড করছি সামান্য পরিমাণ ঝুরি ভাজা অথবা সেও ভাজা। এটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা, হাতের কাছে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়ে খুব সহজে কিন্তু বাড়িতে অতিথি আসলে সার্ভ করে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের এই সহজ সুজি দিয়ে একটা দারুণ মুখরোচক রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোতে একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।